আজকের এই গল্পটা একজন অতি চালাক আর বুদ্ধিমান ব্যক্তির। আর এই চালাক ব্যক্তিটি নিজের স্বার্থসিদ্ধির জন্য সর্বদা নিজের চালাকি আর বুদ্ধির খারাপ ব্যবহার করতেন। একবার এই ব্যক্তিটি কোনোভাবে জানতে পারে কোনো এক জঙ্গলের মাঝখানে এক বড় বটগাছের নিচে বসে ভগবানকে ডাকলে ভগবান এসে তার যে কোনো একটি মনস্কামনা বা ইচ্ছে পূরণ করে দিয়ে যায়। সে ব্যক্তিটি অনেক অনুসন্ধান করে সেই জঙ্গলের ভিতরে বটগাছটির সন্ধান পায়। তারপরে সে সেখানে বসে ভগবানকে ডাকতে থাকে। তারপর ভগবান সেখানে এসে তার কাছে ডাকার কারণ জানতে চায়, কিন্তু সে চালাক ব্যক্তিটি ভগবানের কথার উত্তর না দিয়ে সে তার নিজের চালাকি প্রদর্শন করতে থাকে। তখন সেই ব্যক্তিটি ভগবানকে দুটো প্রশ্ন করে। তার প্রথম প্রশ্ন ছিল, ভগবান, আপনার কাছে লাখ লাখ কোটি কোটি বছর কত দিনের সমান? ভগবান উত্তর দিল, আমার কাছে লাখ লাখ বছর এক সেকেন্ডের সময়। তারপর তার দ্বিতীয় প্রশ্ন ছিল, আপনার কাছে আরব কোটি কোটি টাকা কত টাকার সমান? এবার ভগবান তাকে উত্তর দিল, আমার কাছে 1 টাকার সমান। এবার ওই ব্যক্তিটির মনে হচ্ছিল যে সে ভগবানকে তার নিজের কথার মধ্যে ফাঁসিয়ে দিয়েছে। তাই সে এবার তার নিজের ইচ্ছের কথা ভগবানকে বলল, ভগবান, আমি আপনার কাছে 1 টাকা চাইছি। এটা বলার পরেই লোকটা নিজের মনে মনে মুচকে মুচকে হাসছিল আর ভাবছিল যে এবার পৃথিবীর সমস্ত ধন সম্পত্তি তার হাতের নাগালে চলে আসবে। তখন ভগবান তাকে বলল, আমি তোমাকে 1 টাকা দিতে প্রস্তুত, কিন্তু তার আগে তোমাকে আমার একটা শর্ত মানতে হবে। সেই ব্যক্তিটি বলল, আমি আপনার যে কোনো শর্ত মানতে রাজি। ভগবান তখন সেই ব্যক্তিটিকে বলল, তোমাকে আমি খালি 1 সেকেন্ড সময় দিতে হবে। সেই ব্যক্তিটি আনন্দে লাফিয়ে উঠল আর ভগবানের কথা রাজি হয়ে গেল। আর হ্যাঁ করতে ভগবান সেখান থেকে গায়েব হয়ে গেল। আর এদিকে ব্যক্তিটি অপেক্ষা করতে থাকলো কখন সে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠবে। এভাবে 4-5 ঘন্টা অপেক্ষা করার পর ভগবানকে না আসতে দেখে যখন লোকটি আবার দ্বিতীয়বার চিন্তায় পড়ে গেল, তখন তার মাথায় আসলো ভগবানকে করা তার প্রথম প্রশ্নের কথা। আর সেই কথার হিসেবে ভগবানের কাছে 1 সেকেন্ডের সমান লাখ লাখ কোটি কোটি বছর। তার মানে ভগবান তাকে পৃথিবীর সমস্ত সম্পদ দেবে, কিন্তু তার জন্য তাকে লাখ লাখ কোটি কোটি বছর অপেক্ষা করতে হবে। বন্ধুরা, এই অদ্ভুত গল্পটি আমাদের একটি বড় শিক্ষা দিয়ে দেয় যে কখনো সামনের লোকটিকে কম মনে করে ছোট করে দেখা যাবে না। যদি আমরা সামনের লোকটির সঙ্গে সৎ থাকি, তার সঙ্গে ভালো ব্যবহার করি, তাহলে আমাদের সাথেও ভালো কিছু হবে। আমরা সামনে লোকটিকে যা দেব সেটাই আমাদের কাছে ফেরত আসবে। খুশি দিলে আমরাও খুশি ফেরত পাবো, আর দুঃখ দিলে দুঃখ পাবো। ভালো করলে আমাদের সাথে কিছু ভালো হবে, আর খারাপ করলে খারাপ হবে।